নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyanka bengail vlog তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে দুপুরের রেসিপিতে রয়েছে এই যে ডিমের একটা রেসিপি, ডিমের ঝোল আলু টমেটো দিয়ে। তো চলো বন্ধুরা, ডিমের ঝোল রেসিপিটি কেমন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি ডিমটা নিয়েছি আর ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর একটা ডিম আমার ছেলের জন্য সেদ্ধ করেছি, এছাড়া তিনটা ডিম কিন্তু মানে রান্না করব। যাই হোক, এই যে তার মশলাটা রয়েছে, এখানে টমেটোটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু টমেটো আলু দিয়ে আমি মানে ডিমের ঝোলটা করব সেই জন্য টমেটোটা একটু বেশি করে দিয়েছি, আর কাঁচা লঙ্কা একটু বেশি করে দিয়েছি। এছাড়া পেঁয়াজ কুচি রয়েছে একটা, একটু ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি। আর এটা ওই মশলা হিসেবে রয়েছে জিরে বাটা আর আদা বাটা। এই উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটি বানাবো। আর সাথে এই যে আলুটাও কিন্তু এইভাবে কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। আর এই প্রথমে কিন্তু এই আলুটাকে আমি সেদ্ধ করে নেব, তার জন্য জল দিয়ে দিয়েছি কড়াতে। এবার আমি আলুগুলো দিয়ে সেদ্ধ করে নেব। আর আলুগুলো সেদ্ধ করার জন্য সময় আমি একটু নুন দিয়ে দেবো, এতে কিন্তু আলুতে বেশ ভালোই নুন ঢুকে যায়, সেই জন্য আমি অল্প করে নুন দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার হয়ে গিয়েছে আলুটা সেদ্ধ। এই যে ধোঁয়া ধোঁয়া ভাবছো, এটা বা ধোঁয়া নয়, এটা হচ্ছে ভাপ যাকে বলে, মানে এই যে বাষ্পটা উঠছে সেই জন্য। যাই হোক বন্ধুরা, এই যে আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এবার আমি রেসিপিতে চলে এসেছিলাম। এবার দেখো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার আমি প্রথমে ডিমটাকে ভেজে নেব। আর ডিমটা ভাজার জন্য একটু আমি কেটে নিচ্ছি ডিমগুলোকে, তাহলে কি হয় ডিমগুলো ফাটে না। অনেক সময় ডিমগুলো ফেটে গেলে বাজে একটা খারাপ হয়। যাই হোক, আমি ডিমটার উপর একটু কেটে দিয়ে তারপরে নুন এবং হলুদটাকে ভালো করে মাখিয়ে এবার ভেজে নেব। তো চলো বন্ধুরা, ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি এক এক করে। সমস্ত ডিমগুলোকে দিয়ে এবার আমি ভেজে নিচ্ছি। আর ডিমগুলো একটু ভালো করে কড়া করে ভাজবো, এতে কিন্তু ডিমগুলো বেশ ভালো লাগে খেতে এই রেসিপিতে। তাই জন্য আমি ডিমটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এই যে ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা রেসিপিতে চলে এসলাম। তো দেখো বন্ধুরা, তেলটা যে রয়েছে কড়াতে, তাতে আর একটু তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে, এখানে তোমরা গুঁড়া লঙ্কাও ব্যবহার করতে পারো, বাট আমাদের কাঁচা লঙ্কা খাওয়া হয় সেই জন্য কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি। যাই হোক বন্ধুরা, কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজটাকে এবার আমি টমেটোটা দিয়ে দেবো, কারণ টমেটোটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে না ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, লঙ্কাটাও কিন্তু অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। আর এখানে আমি টমেটো কুচিটা একটু বেশি করে দিয়েছি, তাহলে কিন্তু বেশ টক টক মানে খুব সুন্দর একটা লাগে, টক টক ঝাল ঝাল। যাই হোক এই রেসিপিটি। তো দেখো বন্ধুরা, এবার টমেটোটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো আর হলুদ গুঁড়ো। এতে কিন্তু টমেটোটা জলদি মানে সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে।
আর টমেটোর যে টেস্টটা সেটা কিন্তু এভাবে একটু টমেটোটা গলে গেলে কিন্তু ভালো লাগে এই রেসিপিতে। সেক্ষেত্রে তোমরা একটু টমেটোটা ভালো করে ভেজে নেবে। যাই হোক বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি আলু, সেদ্ধ করা আলু। আর আলুটা না খুব বেশি আমি সেদ্ধ করিনি, কারণ খুব বেশি সেদ্ধ করলে না আলুগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অল্প করে আমি হালকা করে সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে কিন্তু নাড়াচাড়া করলে কিন্তু আলুগুলো দেখো গোটা গোটা রয়েছে, খুব বেশি ভাঙা হয়নি, মানে ভেঙে যায়নি। খুব বেশি যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আলুগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখো বন্ধুরা, এবার কিন্তু আমি মশলাটা দিয়ে দিয়েছি, এই যে জিরে বাটা আদা বাটা দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করলে না দেখো টমেটোটা কিন্তু অনেকটা গলে গিয়েছে, পেঁয়াজটাও দেখো খুব সুন্দরভাবে গলে গিয়েছে, একটা সুন্দর মশলা তৈরি হয়ে গিয়েছে। যাই হোক বন্ধুরা, এবার কিন্তু আমার ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার জলটা মানে সেদ্ধ করে নেবো আলুটাকে। যদিও আলুটা সেদ্ধ রয়েছে, তবু একটু টমেটো এছাড়া মশলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি ডিম। এই ডিমটাকে দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ডিমটা তাহলে সুন্দরভাবে কিন্তু এই ঝোলের মধ্যে মিশে যায়, অর্থাৎ যে ঝোলের যে টেস্ট সেটা কিন্তু ডিমের মধ্যে পাওয়া যায়, সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু তুলে নিয়েছি। আর দেখো খুব সুন্দর একটা রেসিপি কমপ্লিট, ডিমের ঝোল আলু টমেটো দিয়ে। এইভাবে রেসিপিটা করলে কিন্তু ভালোই লাগে। অনেকে ডিম খেতে চায় না কিংবা ডিম ভাজা খায়, তবে এইভাবে তোমরা যদি রান্না করো ডিমের ঝোল ভীষণ ভীষণ ভালো লাগে। আর অবশ্যই বলতে পারি একটা রেসিপিতে কিন্তু তোমরা অবশ্যই ভাত খেতে পারবে, এতটা ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ভ্লগে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।